কোনো যুদ্ধবিরতি নয়, ছাড় নয়, ক্ষমা নয়, সঙ্গে হ্যাশট্যাগ তাদের সবাইকে মেরে ফেলো। সামাজিক মাধ্যম এক্সে 2023 সালের 19 নভেম্বর এমনই পোস্ট দিয়েছিলেন Hollywood অভিনেতা James woods. ফিলিস্তিনকে ইঙ্গিত করে সেই পোস্টটি দিয়েছিলেন দখলদার ইসরায়েলি রাষ্ট্রের এই কট্টর সমর্থক। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে সাম্প্রতিক ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়েছে জেমস উডসের বিলাসবহুল ম্যানশন। সরকারি নির্দেশনার পর সে বাড়ি ছেড়ে এখন বাস্তুচ্যুত এই দাপুটে অভিনেতা। বাড়ি হারানোর শোকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর লাইভে কাঁদতে দেখা যায় তাকে। এ সময় তিনি বলছিলেন, একদিন আপনি সুইমিং পুলে সাঁতার কাটছিলেন আর পরের দিন দেখলেন সব শেষ। উডসের সেই কান্নার ভিডিও মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফিলিস্তিনের সমর্থকরা সেই ভিডিও শেয়ার করে লিখেছেন, অন্যের ক্ষতি চাইতে নিজেই নিঃস্ব হয়ে গেলেন এই অভিনেতা। 2023 সালের 7 অক্টোবর Israel এ শুরু করা গণহত্যায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন 46,000-এরও বেশি ফিলিস্তিনি। উডসকে সামাজিক মাধ্যমে এসবই মনে করিয়ে দিচ্ছেন ফিলিস্তিনপন্থীরা। ফিলিস্তিনের প্রখ্যাত কবি মুসাব আবু তোহা সম্প্রতি মাধ্যম এক্সে উডসকে ইঙ্গিত করে লিখেছিলেন, তোমার কত বড় সাহস, এখন টিভিতে গিয়ে কান্নাকাটি করছো? 2023 সালের 28 অক্টোবর যখন আমার বাড়িতে বোমাবর্ষণ করা হয়, তখন আমার কোনো ঘর বা নিরাপদ আশ্রয় ছিল না। আমি এখনও বাড়ির ধ্বংসাবশেষে ফিরতে পারিনি, কারণ আমার শহর এখন দখলদারদের হাতে। এছাড়াও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিয়ে সন্দেহবাদী উডসের দাবানলে বাড়ি হারানোর বিষয়টিও নেটিজেনদের কেউ কেউ উল্লেখ করেছেন।